নমস্কার বন্ধুরা, রিক্রুটমেন্ট আপডেট ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে সাতাশ বারো দু হাজার তেইশে পশ্চিমবঙ্গের সমস্ত স্কুলের চুক্তিভিত্তিক যে শিক্ষক মহাশয়রা রয়েছেন, সেই চুক্তিভিত্তিক ভিত্তিক শিক্ষক মহাশয়দের স্থায়ীকরণের দাবি উঠেছে। আসুন এর সঙ্গে আপডেট দেখে নিই বিস্তারিত কী রয়েছে। একদিকে যখন বাংলায় চুক্তিভিত্তিক শিক্ষকরা স্থায়ী করার দাবিতে দিনের পর দিন রাস্তায় ঘুরছেন, অন্যদিকে বিহারে মাস্টার স্ট্রোক। লোকসভা ভোটের আগে বিহারে মাস্টার স্ট্রোক। রাজ্যের চার লাখ শিক্ষককে স্থায়ী করতে চলেছে বিহার সরকার। বিহারের সিদ্ধান্ত নিয়েছে যে প্রায় চার লক্ষ চুক্তিভিত্তিক শিক্ষককে সরকারি কর্মীর মর্যাদা দেওয়া হবে। এই শিক্ষকরা বিহার বিদ্যালয় পরীক্ষা সমিতির পরীক্ষায় পাশ করলেই সরকারি কর্মীর তকমা। চুক্তিভিত্তিক শিক্ষককে সরকারি কর্মীর মর্যাদা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে বিহার মন্ত্রিসভা। বাংলাতেও এমনই দাবি উঠল। চুক্তিভিত্তিক শিক্ষককে সরকারি কর্মীদের স্থায়ী কর্মীর মান্যতা দেওয়ার সিদ্ধান্ত নিল বিহার সরকার। তবে তার আগে পাস করতে হবে কম্পিটিশন কম্পিটেন্সি এক্সামিনেশন, একটা পরীক্ষা দিতে হবে যা সর্বোচ্চ দেওয়া যাবে তিনবার। এই পরীক্ষায় পাস করলেই মিলবে স্থায়ী কর্মীর তকমা। এই সিদ্ধান্তে মুখে হাসি ফুটেছে আন্দোলনকারী শিক্ষকদের। এই বিষয়ে শিক্ষা অনুরাগী বিভিন্নজন জানাচ্ছেন যে বিহার সরকার স্থানীয়ভাবে নিযুক্ত শিক্ষকদের সরকারিকরণ করে তাদের বিশিষ্ট শিক্ষকের পদমর্যাদা দিল আজ। এখন তারা ডিএ, এইচআরএ, এমএ, মেডিকেল প্রভৃতি সরকারি ভাতা পাবেন মূল বেতনের সাথে। আমরা দাবি করছি আমাদের রাজ্যে অতি অল্প অর্থে মধ্যযুগীয় প্রথায় যেভাবে এক শ্রেণীর শিক্ষকদের পার্শ্ব শিক্ষক, আইসিটি, এসএসকে, এমএসকে, কন্ট্রাকচুয়াল ইত্যাদি খাটিয়ে নেওয়া হচ্ছে, তাদের ন্যূনতম বেতন কাঠামোর মধ্যে আনা হোক এবং সকল শূন্য পদে অস্থায়ী নয়, স্থায়ীভাবে নিয়োগ করা হোক। তো এরকমই দাবি উঠেছে। তো দেখা যাক পশ্চিমবঙ্গ সরকার কী সিদ্ধান্ত নেয়। এ সংক্রান্ত আরও আপডেট পেলে অবশ্যই শেয়ার করবো। সঙ্গে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।